এই মুহূর্তের সবথেকে বড় খবর, খানিকটা স্বস্তি দিয়ে ফের উধাও বৃষ্টি। গত দুদিনে অনেকটাই তাপমাত্রা বেড়েছে দক্ষিণবঙ্গ সহ গোটা রাজ্যে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, চলতি সপ্তাহে আর ভারী বৃষ্টি বা ঝড়ের পূর্বাভাস নেই দক্ষিণবঙ্গে। পাশাপাশি নেই তাপমাত্রা কমার সম্ভাবনাও। এবার ফের লাফিয়ে বাড়বে গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি। যদিও আজও কিছু জেলায় রয়েছে হালকা ঝড় বৃষ্টির সম্ভাবনা। আজ মূলত দক্ষিণবঙ্গের পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি সমস্ত জেলাতেই শুষ্ক আবহাওয়া থাকবে। এরপর আগামীকাল থেকে সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই শুষ্ক আবহাওয়া থাকার পূর্বাভাস রয়েছে। যদিও উত্তরবঙ্গের জেলাগুলিতে এখনও জারি থাকবে বৃষ্টিপাত। শুক্রবার থেকে গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি আরও অনেকটাই বাড়তে চলেছে দক্ষিণবঙ্গে। বিশেষত পশ্চিমের জেলাগুলিতে এই পরিস্থিতি দেখা যাবে। পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং বীরভূমে অস্বস্তিকর গরম থাকতে পারে সপ্তাহান্তে। আগামী 18 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই শুকনো আবহাওয়া থাকবে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী চলতি সপ্তাহে গোটা রাজ্যেই বাড়বে তাপমাত্রা। বর্তমানে থাকা তাপমাত্রার থেকে 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আরও বাড়তে পারে সর্বোচ্চ তাপমাত্রা। কলকাতাতেই সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 38 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আর পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া সহ অন্যান্য জেলাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা 42 ডিগ্রি সেলসিয়াসের গণ্ডি ছুঁতে পারে। আজ কলকাতা ও আশপাশের এলাকায় আকাশ আংশিক মেঘলা থাকবে। মহানগরীতে আজ সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করবে 36 থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা না থাকলেও আগামী কয়েকদিনে উত্তরবঙ্গে লাগাতার বৃষ্টি চলবে। রবিবার পর্যন্ত উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলার কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদহে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে চলতি সপ্তাহে উত্তরবঙ্গের জেলাগুলিতেও 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আরও বাড়তে পারে সর্বোচ্চ তাপমাত্রা। এবার চলুন আমরা দেখে নেই আজ আলিপুর আবহাওয়া দপ্তর থেকে কি সতর্কবার্তা জারি করা হয়েছে।
কোস্টাল যে দুটো ডিস্ট্রিক্ট আছে, মানে ইস্ট মেদিনীপুর এবং 24 পরগনা, এই দুটো জেলাতে হালকা বৃষ্টি দু এক জায়গাতে আমরা পেলেও পেতে পারি। আপনার উইথ থান্ডার অবশ্যই। এখন বৃষ্টি হলেই মোটামুটি থান্ডারের সাথেই হবে, অন্য সব জেলা শুকনো। কালকে হয়ে গেল, তার মানে আজকে হচ্ছে 14 তারিখ, কাল হচ্ছে 15 তারিখ, 16 17, 16 17 18 দক্ষিণবঙ্গ পুরো ড্রাই, কোনো বৃষ্টি নেই। 16 17 18 19 তারিখে আপনার বীরভূম এবং মুর্শিদাবাদে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এক দু জায়গায় উইথ থান্ডার। আর 20 তারিখে আপনার পশ্চিমের কয়েকটি জেলাতে এবং গাঙ্গেয় এক দুটো জেলাতে আপনার হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। যেমন ধরুন বীরভূম, মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমানটা হচ্ছে আপনার পশ্চিমের জেলা হলো, আর ওদিকে আপনার মুর্শিদাবাদ, হুগলি এবং নদিয়া গ্যাঞ্জেটিক জেলাগুলোতে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে। এই গেল আপনার সাউথ বেঙ্গল। নর্থ বেঙ্গলে কম্পারেটিভলি আপনার, তবে নর্থ বেঙ্গলও বৃষ্টি কমের একটা ইঙ্গিত আমরা পাচ্ছি এ সপ্তাহে। যেমন ধরুন নর্থ বেঙ্গলের ডে ওয়ানে সব জেলাতেই এক দু জায়গাতে বা কোথাও কোথাও আপনার ওই যে পশ্চিমে উত্তরের যে পাঁচটা জেলা আছে না, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, এই পাঁচটা জেলাতে আপনার বেশ কিছু জায়গাতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। কিন্তু অন্য যে জেলাগুলো, মানে ধরুন দিনাজপুর এবং মালদা, ওই জেলাগুলিতে কিন্তু এক দু জায়গাতেই হালকা বৃষ্টির সম্ভাবনা আছে। আর আগামীকাল ওই পাঁচটি জেলাতে লাইট টু মডারেট রেন কিছু জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে, বেশ কিছু জায়গাতে, এটা ফেয়ারলি ওয়াইড স্প্রেড দেওয়া হয়েছে। এবং বাকি জেলাগুলিতে স্ক্যাটার্ড রেনফল, তার মানে দু এক কিছু জেলাতে আপনার লাইট রেনের সম্ভাবনা দেওয়া আছে। আর ডে 3 পরশু দিনে আপনার উত্তরের যে পাঁচটা জেলা, ওই জেলাগুলিতে আপনার অনেক জেলা অনেক জায়গাতে আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত উইথ থান্ডারের সম্ভাবনা আছে। কিন্তু অন্যান্য যে জেলাগুলি মিন্স মালদা এবং দিনাজপুর, ওখানে শুষ্ক শুষ্ক ওয়েদার থাকবে। আর চতুর্থ দিন মানে 14, 15, 16, 17 তারিখ, তাই তো আজকে না 17 তারিখ, 17 তারিখে আপনার উত্তরের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বেশ কয়েকটি জেলাতে থাকবে, কিছু জেলাতে থাকবে, কিন্তু অন্য জেলাগুলি ড্রাই। মালদা এবং দিনাজপুর কিন্তু ড্রাই 17 তারিখে, 14, হ্যাঁ। আর পঞ্চম দিন 18 তারিখেও আপনার ওই একই, আপনার লাইট টু মডারেট রেন উত্তরের জেলাগুলোতে কিছু জায়গায়, এবং অন্যান্য জেলাগুলিতে মানে মালদা এবং দিনাজপুরে আপনার হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। ডে 6ও তাই, আর that means 19 তারিখ আর কি। আর সপ্তম দিনে 20 তারিখে, 20 তারিখে আপনার উত্তরের যে জেলাগুলি আছে সেগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি অনেকগুলি, মোস্ট অফ the ডিস্ট্রিক্টে আর কি, জেলাগুলি মোস্ট অফ the প্লেসে আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহ, এবং অন্যান্য জেলাগুলিতে কিছু জায়গাতে আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে। তো নর্থ বেঙ্গলে রিলেটিভলি একটু আধটু, তবে দেখেছেন, দেখতেই পেলেন গোটা পশ্চিমবঙ্গে মোটামুটি কিন্তু একটা বৃষ্টিপাত কমার ইঙ্গিত আমরা পেয়ে গেলাম আর কি। দক্ষিণবঙ্গে তো বটে। এবং মোট ইয়ে হচ্ছে কি, সব গোটা পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতেই, সব জায়গাতেই কিন্তু মোটামুটি একটা ম্যাক্সিমাম টেম্পারেচার বাড়ার ইঙ্গিত আছে। মানে আগামীকাল থেকেই, আজকেও তো বেড়েছে, আজকেও অলরেডি বেড়েছে, আগামীকাল থেকে মোটামুটি 3 থেকে 5 ডিগ্রি সেন্টিগ্রেড আগামী 5 দিনে টেম্পারেচার বাড়ার সম্ভাবনা আছে। তাপপ্রবাহের এত সতর্কবার্তা নেই, কিন্তু আপনার হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা কিন্তু এ সপ্তাহ তো রয়েছে। আজ, কাল, পরশু 14, 15, 16 কোনো ওয়ার্নিং নেই। 16, 17 হট অ্যান্ড হিউমিড ওয়েদারের ওয়ার্নিং আছে ওয়েস্টের সবকটি ডিস্ট্রিক্ট এবং কোস্টাল ডিস্ট্রিক্টস এবং গ্যাঞ্জেটিকের মধ্যে মুর্শিদাবাদ। আর নর্থ বেঙ্গলে থান্ডারস্টর্ম, লাইটনিং, গাস্টি উইন্ডের ওয়ার্নিং আছে বিভিন্ন দিনে, যেমন ডে 1 অ্যান্ড 2-তে ওয়ার্নিং আছে নর্থের 5টা ডিস্ট্রিক্টে, that means Darjeeling, Kalimpong, Jalpaiguri, Cooch Behar এবং আলিপুরদুয়ারে। ডে 3-তে আপনার কোনো ওয়ার্নিং নেই, 14, 16 তারিখে কোনো ওয়ার্নিং নেই, 14, 15, 16 হলো। 17 তারিখে আপনার দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে থান্ডারস্টর্ম, লাইটনিং উইথ রেন এর ওয়ার্নিং আছে আপনার ডে 4-এ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ে, এবং অন্যগুলোতে কোনো ওয়ার্নিং নেই। এবং ডে 5-এ আপনার থান্ডারস্টর্ম, লাইটনিং, রেন এবং gusty wind with maximum wind speed 40 to 50 kilometre at one or two places warning আছে ওই আপনার 5টা জেলাতে, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে। ঠিক আছে, এই হলো ওয়ার্নিং। সাউথ ওয়েস্ট মনসুন আমাদের সাউথ আন্দামান সি, তার সংলগ্ন সাউথ ইস্ট বেতে এবং নিকোবর আইল্যান্ডে 19 তারিখ নাগাদ, 19শে মে নাগাদ অ্যাডভান্স করার যথেষ্ট সম্ভাবনা আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে 20 তারিখের পর, মানে 20 তারিখের পরে, 20 তারিখের পর ওই কি বলে আপনার আন্দামান নিকোবরের কাছাকাছি, আন্দামান সি বলে ওটাকে আর কি, South Andaman Sea, South Andaman Sea and adjoining South Bay of বেঙ্গলে লো প্রবাবিলিটির সাইক্লোজেনেসিসের সম্ভাবনা আছে। আমরা আপনাদের আপডেট করব যখন আমরা কোনো খবর পাবো, যখনই কোনো দেখতে পাবো কোনো ইনিশিয়াল হচ্ছে কিছু, তখন থেকে আপনাদের জানাতে পারবো। I hope that বৃহস্পতিবারের পর থেকে আপনাদেরকে আমি কিছু কনক্লুসিভ খবরও তো দিতে পারবো।